আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের ক্ষেত কিন্তু কালো হয়ে গেছে। আমাদের ক্ষেত গাড়া 15 দিন হয়ে গেছে এগুলো। তো আপনাদের সাথে ভালো করে দেখানো হয়নি আপনাদেরকে। তো এগুলো 15 দিন হয়েছে, ক্ষেত কিন্তু এই যে কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওই যে আমাদের বাড়ি, তো এগুলো কিন্তু ক্ষেত কালো হয়ে গেছে। তো এগুলো আমাদের ক্ষেত। তো এবার আর ক্ষেত গাড়া দেখানো হইল না। তো আমি এখন হয়েছে ভাটিবেলা ভাত রান্না করব। আমি কটা শাক তোলার জন্য আসছি, এই যে লাবড়া শাক, তার মানে আমরা হেঞ্চি শাক বলি, হেঞ্চি শাক, কমলি শাক, আর হচ্ছে লেটাপেটা শাক, লেটাপেটা। তো তাই তোলার জন্য আসলাম, দেখি শাক টাক পাই নাকি। 1 ঘন্টা হইলো ঘুরতেছি, এই যে এই কটা পাইছি। তো আমাদের এই যে ভিটায় আসলাম, ভিটায় শাক তোলার জন্য, দেখি এই ভিটায় আছে কি না শাক। ভিটায় থাকার কথা, আমাদের বাড়িতে চতুর্দিকে আছে। বাড়ির শাকগুলো এখনই তুলতে চাই না, আরো কয়দিন পরে তুলবো, ছোট ছোট রয়েছে। তো ভাবলাম ভিটায় যদি রয়েছে ভিটারটা তুলে নিয়ে আসি, মাইসা আবার তুলে তুলে নিয়ে খাই হাল দেয়, তার জন্য আসলাম। কিন্তু দেখতাইছি না, কই নাই। এগুলো খালে এই যে এই শাক দেখি না তো। তো এই যে এগুলো খের আমাদের, আর এই যে এগুলো ক্ষেত আমাদের। আর এই ঘরটা আমাদের না, অন্য মাইসের। এই মাটিটা অন্য মাইসের। ঘরটার তোলা থেকে গেছে, চরে থাকে, চরের থেকে ঘর বানাইতেছে হপায়। ঘরটার বানানো হলে, ভালো করা হলে চলে আসবে। তো কোনো শাক দেখি না, ভিটে কোনো শাক নাই। তো দেখি বাড়ির চতুর্দিকে তুলুম। এটা আমাদের পুকুর, আর এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন। আমাদের বাড়ি মাশাল্লাহ একদম ক্ষেতের মাঝখানে বাড়ি, ভালো লাগে খুব, খুব সুন্দর হাওয়া, সারাদিন সুন্দর হাওয়া যায় বাড়িতে।
এত সুন্দর হাওয়া যায় বাড়িতে, ভালো লাগে। এগুলো শাক নাই, তুলবো না, আছে বেশি ভালো না মনে হয়। এই যে এগুলোকে আমরা হেন্সি শাক বলি, হেন্সি শাক। বেশি ভালো না শাকগুলো, তুলবো না। এই যে তো আর কি দেখি বাড়িতে যাই, দেখি বাড়ির থেকে যদি পাই তুলবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমাদের বাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।